ভিডিও শুরুতেই বলে রাখছি, আমি কারো পক্ষ নিয়ে কথা বলছি না, যেটি যুক্তিযুক্ত তথ্য সেটি এই ভিডিওতে আলোচনা করেছি। আশা করি কেউ ভুল বুঝবেন না। যদিও বা কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সকলেই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন ভারত নাকি পাকিস্তান কোন দেশের সামরিক শক্তি সব থেকে বেশি এবং যুদ্ধক্ষেত্রে কে সব থেকে বেশি টিকে থাকতে পারবে। দক্ষিণ এশিয়ার দুই প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চলছে উনিশশো সাতচল্লিশ সালে ঔপনিবেশিক ব্রিটিশের হাত থেকে স্বাধীন হবার পর থেকেই। উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো একাত্তর সালের মধ্যে তিনবার যুদ্ধে জড়িয়েছে দেশ দুইটি। তবে উনিশশো নিরানব্বই সালে কার্গিল যুদ্ধের পর হতে গত বিশ বছরের মধ্যে বড় সংঘাতের দিকে এগোয়নি চিরবৈরী দেশ দুইটি। কিন্তু বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে ভারত ও পাকিস্তানের যুদ্ধ যদি সত্যি লেগে যায় তাহলে ফলাফল কি হবে নিশ্চিত করে কিছু বলা না গেলেও দুই দেশের সামরিক সক্ষমতার একটি তুলনামূলক চিত্র দেখা যেতে পারে। চলুন তাহলে দেরি না করে দেখা যাক সামরিক সক্ষমতার দিক দিয়ে ভারত নাকি পাকিস্তান এগিয়ে। চলুন তাহলে শুরু করি। শক্তি প্রদর্শনীতে কেউই পিছিয়ে থাকতে চায় না,তারই প্রমাণ সামরিক খাতে ভারত ও পাকিস্তানের ব্যয়ের হিসাব। International Institute of Strategic Studies অর্থাৎ আইআইএসএস এর সর্বশেষ তথ্য অনুযায়ী দুই হাজার আঠারো সালে ভারত সামরিক খাতে বরাদ্দ করেছিল চার ট্রিলিয়ন রুপি অর্থাৎ আটান্ন বিলিয়ন মার্কিন ডলার, যা কিনা দেশটির জিডিপির দুই দশমিক এক শতাংশ। একই সময় পাকিস্তান বরাদ্দ করেছিল এক দশমিক দুই ছয় ট্রিলিয়ন পাকিস্তানি রুপি অর্থাৎ এগারো বিলিয়ন মার্কিন ডলার, যা কিনা দেশটির জিডিপির প্রায় তিন দশমিক ছয় শতাংশ। এছাড়াও ইসলামাবাদ দুই হাজার আঠারো সালে একশো মিলিয়ন মার্কিন ডলারের বিদেশি সামরিক সহায়তা পেয়েছে। দুই দেশই অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ও পারমাণবিক অস্ত্রে সমৃদ্ধ। দূরপাল্লার অগ্নি তিন সহ ভারতের আছে নয় ধরনের ক্ষেপণাস্ত্র, যা কিনা সংখ্যা একশো তিরিশ থেকে একশো চল্লিশটি। অন্যদিকে পাকিস্তানের শাহিন দুইয়ের মতো স্বল্প ও মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র আছে, যা কিনা সংখ্যা একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশটি। ভারতের বারো লক্ষ সদস্যের শক্তিশালী সামরিক বাহিনীর বিপরীতে পাকিস্তানের সেনার সংখ্যা অর্ধেক, অর্থাৎ পাঁচ লক্ষ ষাট হাজার। ভারতের আছে তিন হাজার পাঁচশো পঁয়ষট্টিটিরও বেশি ট্যাঙ্ক, অন্যদিকে পাকিস্তানের আছে দুই হাজার চারশো ছিয়ানব্বইটি ট্যাঙ্ক। ভারতের পদাতিক বাহিনীর যুদ্ধযান রয়েছে তিন হাজার একশোটি, যেখানে পাকিস্তানের একটিও নেই। ভারতের সাঁজোয়া যান রয়েছে তিনশো ছত্রিশটি। এইদিকে পাকিস্তান অনেক এগিয়ে, পাকিস্তানে রয়েছে এক হাজার ছয়শো পাঁচটি। ভারতের কামানের সংখ্যা নয় হাজার সাতশো উনিশটি, বিপরীতে পাকিস্তানের কামানের সংখ্যা চার হাজার চারশো বত্রিশটি। আকাশ প্রতিরক্ষায় ভারতের আছে এক লক্ষ সাতাশ হাজার দুশো জন সেনা এবং যুদ্ধবিমান রয়েছে আটশো চোদ্দটি। ভারতের যুদ্ধবিমানগুলোর মধ্যে রয়েছে সম্প্রতি পাকিস্তানে সফলভাবে হামলা চালিয়ে আসা ফরাসি মিরাজ বোমারু বিমান আর অনেক দিনের পরীক্ষিত রাশিয়ান মিগ সিরিজের ফাইটার।
অন্যদিকে ভারতের বিপক্ষে পাকিস্তানের সম্বল হিসাবে রয়েছে চীনা প্রযুক্তির এফ সেভেন পিজি এবং আমেরিকান এফ সিক্সটিন সহ চারশো পঁচিশটি যুদ্ধবিমান। জলপথের সক্ষমতায়ও এগিয়ে আছে ভারত। বিমানবাহী রণতরী ছাড়াও ষোলোটি সাবমেরিন, চোদ্দটি ডেস্ট্রয়ার, তেরোটি ফ্রিগেট, একশো ছয়টি টহল উপকূলীয় যুদ্ধযান, আরও রয়েছে পঁচাত্তরটি বিমান ভারতীয় নৌসেনার হাতে। বিপরীতে পাকিস্তানের নৌসেনাদের আছে আটটি সাবমেরিন, নয়টি ফ্রিগেট, সতেরোটি টহল উপকূলীয় যুদ্ধযান আর যুদ্ধে ব্যবহারযোগ্য আটটি যুদ্ধবিমান। সো ভিউয়ার্স, এতগুলি যুক্তি দেওয়ার পর আপনারা হয়তো অবশ্যই বুঝতে পারছেন সামরিক শক্তিতে কে বেশি এগিয়ে এবং যুদ্ধক্ষেত্রে কে সবথেকে বেশি টিকে থাকবে। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন আমাদের পরবর্তী ভিডিও পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।